হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিছু গাছের পাতা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই গাছের পাতাটি কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। গাছগুলো হয়তো সকলেই চিনেন না, এবং যারা যারা চিনেন তারা অবশ্যই গাছগুলো আপনারা ভালো করে চিনে রাখুন। এই গাছটির নাম হচ্ছে ধানকুনি গাছের পাতা। এই ধানকুনি গাছের পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণের কার্যকারী পাওয়া যায়। এই কবিরাজি ওষুধি গাছগুলো আপনারা হয়তো সকল জায়গায় নাও পেতে পারেন। আপনাদের পুকুরের পাড় দিয়ে কিংবা আপনাদের জমির পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণের এই গাছের পাতাগুলো হয়ে থাকে। এই গাছের পাতাগুলো আপনারা চাইলে আপনাদের বাড়ির পাশ থেকে কিংবা আপনাদের পুকুরের পাড় যদি কোথাও দেখতে পারেন, এই গাছের পাতাগুলো আপনারা সুন্দর করে তুলে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এই গাছের পাতাগুলো পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে আপনারা বাড়িতে নিয়ে পাটায় কিংবা ছেঁচুনির মধ্যে সেচে রস করে প্রত্যেক দিন সকালে আপনারা একটানা 7 দিন সেবন করবেন, দেখতে পারবেন এই গাছের পুরো কার্যকারিতা। তো দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।